আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একজন শৌখিন প্রান্তিক খামারির শখের ছাগল তুলে ধরছি, যেগুলো বিক্রি করা হবে। এগুলো রয়েছে ঢাকা সাভারের সবুজ ভাইয়ের খামারে। উনি বাসা বাড়িতে এই ছাগলগুলো লালন পালন করেন। তো দর্শক, উনি অনেক দিন থেকে ছাগলটি লালন পালন করছেন। এই ছাগিটি উনি সংগ্রহ করেছিল এবং এটি যখন সংগ্রহ করে এর সাথে এটি গাভীন ছিল এবং সে এটা থেকে দুইটি বাচ্চা পায়। মজার বিষয় হচ্ছে বাচ্চা দুইটির মধ্যে একটি লাল সাদা হয়, একটা কালো সাদা। লাল সাদা বাচ্চাটি খাসি করেছিল উনি এবং ওইটি আমি আমার চ্যানেলের মাধ্যমে ভিডিও ছাড়ি এবং সেটি বিক্রি হয় মাশাআল্লাহ। খুব কম বয়সে উনি ভালো দাম পায়। এবং কালো সাদা বাচ্চাটা এখন বর্তমানে আমার খামারে আমি কালকে আলহামদুলিল্লাহ সংগ্রহ করেছি সবুজ ভাইয়ের কাছ থেকে। দর্শক, উনি খুব শখেই ছাগলগুলো লালন পালন করছিলেন এবং এগুলো হুট করেই তাকে বিক্রি করতে হচ্ছে, যেটা অনাকাঙ্ক্ষিত, উনি কখনোই চাইনি। দেখুন, ওই পাঠাটি কিন্তু এখনও দেখা যাচ্ছে তার বাসায়, কারণ এই ভিডিওটি আমার পাঠাটি সংগ্রহ করার পূর্বে। তো দর্শক, আপনারা যারা বাচ্চা সহ বিটল ছাগল খুঁজছেন তাদের জন্য আজকে একটি ভালো সুযোগ এই ছাগলটি সংগ্রহ করার। যেহেতু উনি খুব শখের বশে ছাগলটি লালন পালন করতেন এবং এটা থেকে ভালো মানের বাচ্চাও সে উৎপাদন করছে। রীতিমতো আমি তার ফার্ম থেকে আমার ফার্মের ব্রিডার হিসাবে, আমার যে ছাগিগুলো আছে সে ব্রিডার হিসাবে আমি ছাগল একটি সংগ্রহ করেছি। সেক্ষেত্রে আপনারাও নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো হবে, ভালো জিনিসই পাবেন। যেহেতু দুইটি বাচ্চার বয়স এখন 23 থেকে 24 দিন, দুইটি পাঠা বাচ্চা, একটির চোখ সম্পূর্ণ মার্বেল I এবং একটির চোখ এসেছে লাল চোখ। লাল চোখ অনেকেই ভাবে যে লাল চোখ হলে সেটি বিটল না, বিটলের মধ্যে পড়ে না। তবে যেহেতু এটা ছাগি হয়নি, একটি পাঠা বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস করতে পারেন। অনেকে খাসি পালতে চায় বিটলের, তারা একটি বাচ্চা পাঠা রাখতে পারেন, একটি বাচ্চা খাসি করে নিতে পারেন, যেটি সজীব ভাই করেছিল পূর্বে। দর্শক, ছাগিটির যতটুকু বর্ণনা আমাকে দেওয়া হয়েছে, এটি এখন 8 দাঁত, উনি 6 দাঁতে সংগ্রহ করেছিলেন এবং সে বাচ্চা দুইটি পেয়েছে। এবার দিয়ে দুইটি আরও বাচ্চা হয়ে 4টি বাচ্চা উনি এখান থেকে পেয়েছে। আর এটার হাইট আছে 36 প্লাস, উনি আমাকে যেটা বলেছে, তারপরেও সে বলছে 36 ইঞ্চি আমি ভালোভাবে দেখাতে পারবো। এবং ছাগির যে লেজের বৈশিষ্ট্য, কানের বৈশিষ্ট্য, চোখের বৈশিষ্ট্য, শিংয়ের বৈশিষ্ট্য, সব দিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো, ভালো আছে। একটা পিওর কোয়ালিটির জিনিস, সব মিলিয়ে একটি ভালো জিনিস। ইনশাল্লাহ আপনারা নিলে লাভবান হবেন। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।